বাবা, রাবণের গোষ্ঠীর কাজ করতে করতে আমি সারা দিন কেটে যায়। এই মাত্র এসে বসলাম। এত বড় পরিবারে কেউ বিয়ে দেয় মানুষকে? উফ, ওই যে হাফ ডাক শুরু হয়ে গেছে, কা কা কা।
বৌদি, ও বৌদি, বাবা বাবা, ভালোই তো বসে আছো। সন্ধ্যা তো লেগে গেল, আমার টিফিন কখন করবা?
একটা বিছুটি পাতা ননদ আমার,
গরম গরম কড়াইশুটির কচুরি করো।
দেখেছো নোরা, যেমন মা তেমন তার ছাপ। এই এই পুস্কি, এই তোর না এই এক থাল ভাত দিলাম একটু আগে, হ্যাঁ খেয়ে উঠলি, এখনই তোর খিদে লাগে?
কি? ওইটা ওইটা খেয়ে আমার পোষায় না, তুমি গরম গরম কচুরি করো। আর সন্ধ্যাও হয়ে গেল।
কি মানুষ নাকি রাক্ষস? এই আমি এখন পারবো না, যা তোর মাকে বলে কি যা।
তুমি মা, ও মা দেখো।
দাঁড়া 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 দাঁড়া, বলিস না বলিস না, তোর ওই খানদানি বংশের ওই মহিলা যদি আসে আমার আমার গলার উপর পাড়ামারি দিকে নে। কচুরি করতে হবে?
হুম
ও বুনু, তোমার কচুরি করে দিতে হবে, যাও তুমি যাও শুয়ে বসে থাকো, তোমার বৌদি গরম গরম ফুলকো লুচি করে এনে দিচ্ছে, যাও।
হুম, কড়াইশুটির কচুরি,
এটা ঠাকুর, আমার মৃত্যু কেন হয় না? যত সব
তাড়াতাড়ি যাও, না হলে মাকে বলে দেবো।
এটা কাল নাগিনী, কাল নাগিনী নদন কনতে আইসে কি জানি। আমি যে কি করতে এই বাড়িতে বিয়ে করছি ভগবান।
যাও যাও।
যাচ্ছি।
কি গো বৌদি, তোমার কি এখনো কচুরি ভাজা হলো না? তাড়াতাড়ি ভাজো, তাড়াতাড়ি।
কপাল গুণ একখান শ্বশুরবাড়ি পাইছিলাম, হুম কপাল গুণ একখান শ্বশুরবাড়ি পাইছিলাম। এক হাতে একটু আগে একটু আগে ভাত খেলো, এক থাল ভাত। ননদিনী ননদিনী হয়েছে, এত ফরমাস খাটতে পারে, এত ফরমাস। আমি হাত পা ধুয়ে একটু খাটের পাশে বইছি। বৌদি, ও বৌদি, বৌদি, আমার সন্ধ্যাবেলা টিফিন কই? গরম গরম কচুরি নিয়ে আসো তো, কড়াইশুটির কচুরি। আরে বাবা, তুই একটা মেয়ে মানুষ, তোর খেতে ইচ্ছে করেছে তাহলে বৌদির হাতে পাতে কর। সেই সব নাই, সেই সব তো নাই, বড় বড় লেকচার আছে। হুম, হাড়ে হাড়ে একেবারে জ্বালিয়ে দিচ্ছে, হাড়ে হাড়ে জ্বালিয়ে দিচ্ছে। এরকম ননদ, সেই রকম শাশুড়ি, আবার এখন বড় জুটেছে সেই রকম। খাওয়াবো, খালি করে করে খাওয়াবো। আমার কথা একদম ভাবে না যে সারাদিন বেচারা এই ঠান্ডা, হুম একা একা এক হাতে করে, তাহলে একটু হাতে পাতে করি, সেটা না, অর্ডারের পর অর্ডার, অর্ডারের পর অর্ডার, অর্ডার আর অর্ডার। আসছি গো আসছি, তোমার কচুরি, কড়াইশুটির কচুরি করে আনতেছি। উফ বাবারে বাবা, কচুরি মচুরি ভেজে এই শীতের মধ্যে আবার গরম লেগে গেল। বাবারে বাবা, এই যে ফুলটুসি ননদ, ফুলটুসি ননদ, আসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসছি আসছি।
হ্যাঁ, তোমার গরম গরম কচুরি, কড়াইশুঁটির কচুরি হয়ে গেছে।
তাই নাকি? কচুরি?
হ্যাঁ বসো।
আচ্ছা ঠিক আছে, দাও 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 দাও, খুব খিদে পেয়েছে।
সে তো খিদে পাবেই, তোমার মাকে বলতে পারো না সুন্দর সুন্দর করে ভেজে ভেজে দিতে পারে।
আবার কিন্তু মাকে ডাকবো।
নাও খাও খাও।
এই কটা কেন? ঝুড়িতে কার জন্য লাগছে? সব দিয়ে দাও, দাও দাও।
এই এতগুলো কি তোমার জন্য ভাজছি? সবাই খাবে বাড়ির,
হ্যাঁ তুমি দাও, কাউকে খেতে হবে না।
সব দেবো।
হ্যাঁ দাও
মানুষ তো নম।
দাও, এগুলো দাও দাও দাও।
খাও, এমনি এমনি খাওয়া। আলুর দম এনে দিচ্ছি, আলুর দম করেছি, এনে দিচ্ছি, খাও, বেশি বেশি করে খাও।
ই মা কি সুন্দর হয়েছে, আলুর দম লাগবে না, এমনি এমনি খেয়ে নি যাই। আহ পেটটা ভরে গেল, আর কটা হলে ভালোই হতো।
এই নাও ননদ, এই নাও আলুর দম নিয়ে আসছি।
না না আর আলুর দম লাগবে না,
ও মা গো, আমি কই যাব? এক মিনিটও হলো না, এক থাল কচুরি খেয়ে নিল। এ কি পেট না ইন্ডিয়া গেট?
পেটটা ভরে গেছে। আর কটা হলে ভালো হতো।
হায় ভগবান, আমি কি বাড়িতে বিয়ে হয়ে আইছি ঠাকুর! এই রাবণের গোষ্ঠীকে আমি কি করে পেট ভরাবো?
কালকে মাংস এনো।
আমি আর কিছু বলতে পারছি না। আমার এই হাত পুরাই পুরো এত কষ্ট করে হ্যাঁ মটরশুঁটিকে সিদ্ধ করলাম, হাত দিয়ে শিলনোড়া দিয়ে বাটলাম, তারপরে সেটাকে কাই করলাম, মশলা দিলাম, ময়দা মাখালাম, লিচি করলাম, পুর ঢুকালাম, কচুরি করলাম, এক পিস আমার জন্য রাখলো না। কি আর বলবো, জঘন্য একটা ননদ আমার, জঘন্য।
না।